প্রচন্ড গরমে অতিষ্ঠ জনজীবন। এই গরমে সবচেয়ে বেশি ভোগান্তিতে আছে রিক্সা চালক, দিনমজুর এবং হতদরিদ্র লোকজন। বিশেষ করে দিন এনে দিনে খাওয়া শ্রমজীবী লোকজনই সবচেয়ে বেশি ভোগান্তিতে আছে। আর এই শ্রমজীবী মানুষদের জন্য দেখতে পাচ্ছেন এখানে বিশুদ্ধ পানি এবং তাদেরকে খাবার স্যালাইন দেওয়া হচ্ছে এবং এটি করা হয়েছে পৌরসভার পক্ষ থেকে। কক্সবাজার পৌরসভার পক্ষ থেকে কক্সবাজার শহরে প্রায় প্রাথমিকভাবে 6টি পয়েন্টে দেওয়া হচ্ছে, তবে প্রায় 10 থেকে 12টি পয়েন্টে তারা দেওয়ার পরিকল্পনা রয়েছে। এই প্রক্রিয়া চলতে থাকবে যে কদিন গরম থাকে। আমরা একটু কথা বলবো কয়েকজন দিনমজুরের সাথে, জানতে চাইবো তারা এই বিশুদ্ধ পানি পেয়ে তাদের কেমন লাগছে এবং তাদের প্রতিক্রিয়াটা একটু জানতে চাইবো। সেটা হচ্ছে, আপনি কি টমটম চালক? এই যে এই গরমে কেমন কাটছে এবং পানি আর স্যালাইন পেয়ে কেমন লাগছে যদি বলতেন?
মানে এখন হচ্ছে কি অনেক গরম, এর জন্য আপনারা, আমি যখন মনে করেন গাড়ি নিয়ে যাওয়ার সময় দেখতেছি, আমার অনেক ভালো লাগছে এগুলো দেখে। এই যেমন আপনারা দিতেছেন, এটা মানে আল্লাহর কাছেও আপনারা পাবেন অবশ্যই।
আলহামদুলিল্লাহ, পানিটা পেয়ে খুশি হয়েছি। আর প্রচন্ড গরম এখন, তাই পানিটা পেয়ে আমরা তেষ্টা মেটাতে পারবো আলহামদুলিল্লাহ।
হ্যাঁ, আপনার গরম বেশি, আর পানি স্যালাইনটা আপনার ভালো লাগে আর কি। আর আমরা তো যে হিসেবে গরম পড়তেছে, এখানে তো কোনো জ্ঞান নেই।
আর এই প্রক্রিয়া চলতে থাকবে যে কটা দিন গরম পড়ে, এই করে এমনটাই বলছেন পৌরসভার মেয়র। আমরা একটু মেয়রের সাথে কথা বলবো, জানতে চাইবো কি ভাবনা থেকে তিনি এই উদ্যোগটা নিয়েছেন।
কয়েকদিন থেকে যেভাবে প্রচন্ড গরম, বৃষ্টি হচ্ছে না, মানুষ খুব কষ্ট পাচ্ছে এবং সে কারণে পৌরসভা সবসময় মানবিক কাজ নিয়ে কাজ করে এবং আমি মনে করি একটা সেবামূলক কাজ, এই সেবামূলক কাজ আমরা শুরু করেছি এই জন্য মানুষকে তৃষ্ণা মেটানোর জন্য। আমরা যে বিশেষ করে আমাদের টমটম চালক আছে, গরিব অসহায় মানুষ আছে, যারা খেটে খাওয়া মানুষ, রাস্তায় চলাফেরা করে পানির জন্য হাহাকার, আমরা পানি তৃষ্ণা মেটানোর জন্য পানি এবং স্যালাইন তাদেরকে আমরা দিচ্ছি পৌরসভার পক্ষ থেকে। ছয়টি স্পট আমরা দিচ্ছি। ইনশাল্লাহ এই যতদিন পর্যন্ত গরম পড়বে ততদিন পর্যন্ত এই কাজ অব্যাহত থাকবে।
শুধুমাত্র পৌর কর্তৃপক্ষ বলে কথা নয়, বা বিত্তবান যারা আছে তারাও যেন হতদরিদ্র লোকজন বা দিনমজুর শ্রেণী যারা আছে তাদের সহযোগিতায় ঠিক এভাবে এগিয়ে আসে। এবং চিকিৎসকও বলছেন এই তাপদাহে বিশুদ্ধ পানি এবং লবণের ঘাটতি পূরণের জন্য খাওয়ার স্যালাইন খুবই গুরুত্বপূর্ণ। ওমর ফারুক হিরো, কক্সবাজার।